বন্ধুরা, আমার পাশে যে একটা বোনের জামা দেখতে পাচ্ছেন, ও আমার পাশে আছে, ও সদ্য বিবাহ হয়েছে। আমি এই জন্য ওকে দেখাচ্ছি না। বোন, বিয়ে হয়েছে কত কত কয় মাস তোমার?
৮ মাস।
8 মাস বিয়ে হয়েছে। তোমার মেন কি সমস্যা জোরে বলো তুমি।
আমার মেন সমস্যা হইতেছে ভাইয়া, এই ২ মাস ধরে আমার ব্লিডিং ভাঙতেছে অনেক। তো আমি এলোপ্যাথি ওষুধ খায়া কমায় রাখতাম।
হুম।
তো এখন ওই ওষুধ খাইলেও কমতেছে না।
আচ্ছা, তোমার 2 মাস ধরে একটানা ব্লিডিং হচ্ছে, এর জন্য তুমি অ্যালোপ্যাথি ওষুধ খাইতে যে আস্তে আস্তে ব্লাডটা কমতো, কিন্তু এখন আর অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে কমাতে পারছো না, তাই তো?
না, আর কমতেছে না, হ্যাঁ।
আচ্ছা, এবং তোমার প্রচণ্ড ব্যথা এবং মাসে 2 বার 3 বার ব্লাড হয়, তাই তো?
জি।
এই জন্যই মূলত আমার কাছে আসছে, তাই তো? আচ্ছা বন্ধুরা, আপনারা যারা আছেন ভালো ক্লাসিক্যাল ডাক্তার নতুবা ভালো এমবিবিএস ডাক্তার অথবা কোনো গাইনি ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাবেন।
জি।
অনেকেই বিভিন্ন ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে বিভিন্ন বড় বড় রোগ সৃষ্টি করেন, এটা কিন্তু করা যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যদি ব্লাড ভাঙতে ভাঙতে মানুষের অনেক অস্থিরতা দেখা যায়, অ্যানিমিয়া দেখা যায়, রক্তশূন্যতা দেখা যায়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিছু খাদ্য খাবার আছে, খাদ্য খাবারগুলো খেতে হবে। যেমন শিং মাছ, টাকি মাছ, শোল মাছ, বোয়াল মাছ, এগুলো সাধ্য অনুযায়ী আপনার খেতে হবে। কিছু না পারেন তো আপনার কই মাছ, জিয়েল মাছ, টাকি মাছ, এগুলো আপনারা পর্যাপ্ত খেতে হবে মাছের ভিতরে। এতে প্রচণ্ড আকারে আপনার রক্ত বাড়বে। আর আরেকটা খাবার হচ্ছে কুচিয়া মাছ বা কুচিয়া মাছ, এক এক অঞ্চলে এক এক প্রকার বলে, যেমন সাপের মতো মাছ, বাইম মাছের মতো মাছ হয়, এটা খেলে রক্ত প্রচুর বাড়ে। এবং আপনার ছোটো ছোটো হাঁস মুরগি, হ্যাঁ, ছোটো হাঁস মুরগি, পায়রা, এগুলো খেলে রক্ত বেশি বাড়ে। বিভিন্ন শাকসবজি, প্রচুর শাকসবজি খেতে হবে, যেমন কপি, বাঁধাকপি, আপনার ফুলকপি এবং বিট, হ্যাঁ, যেগুলো আপনার ই হয়, মানে বিট বলতে এক প্রকার ওল কপি পাওয়া যায়, সেইগুলো খাইলে বিশেষ করে রক্ত বেশি বাড়ে আর কি প্রচুর আকারে। পানি খেতে হবে, প্রচুর পানি, যে পানিটা খেলে আপনাদের বিশেষ করে প্রচুর আকারে মানে রক্ত উৎপাদন হবে এই ক্ষেত্রে। আর যারা পানি কম খায়, আমার বোন প্রচণ্ড পানি কম খায়, এক্ষেত্রে মারাত্মক সমস্যা হয়। আপনারা জানেন আমাদের বডিতে 72% পানি আর 28% আছে মাটি, সুতরাং আমাদের পানি দিয়েই বডিটা চলে। এবং বিশেষ করে আমরা ডালিম বা বেদানা এটা খেতে হবে, এবং পাকা কলা এবং কলার মুসা বা কলার থোড়, এটা যদি খাওয়া হয় তাহলে রক্ত উৎপাদন হয়। তো রক্ত কীভাবে বাড়ে সেটা বললাম। আর এটা কেন হয় বন্ধুরা, যারা বাচ্চা নষ্ট করে তাদের এই ব্লিডিং হতে পারে। বিভিন্ন অ্যালোপ্যাথি ফার্মেসি থেকে যারা ওষুধ কিনে খান, বাচ্চা নষ্ট করেন, এদের এই সমস্যা হতে পারে, এমনকি ক্যান্সারও হতে পারে। এদেরকে ব্লাডও কিন্তু বেশি হয় এইসব কারণে। এবং অনেকে আছেন যে ব্লিডিং হয়, ব্লাড চলতেছে, ব্লাডের ভিতরে যদি মেলামেশা করা হয় সেক্ষেত্রেও ব্লিডিং প্রচণ্ড হতে পারে। শারীরিক দুর্বলতার কারণে ব্লিডিং হতে পারে, প্রচণ্ড হঠাৎ করে ভয় পাওয়ার কারণেও কিন্তু ব্লিডিং হতে পারে। বোন, তুমি কি প্রচুর ভয় পেয়েছিলে?
জি।
ভয় পেয়েছিলে তো?
জি।
আমার বোন ফাঁকে ভয় পেয়েছিল, সে বাচ্চা নষ্ট করেনি বা কোনো ওষুধপত্র খায়নি যে বাচ্চা নষ্ট করার জন্য, বা মানে ব্লাড চলাকালীন সময় মেলামেশাও করে নাই, কিন্তু একটা পজিশন সে ভয় পেয়েছিল, প্রচণ্ড ভয়। তো আমি আজকে আমার বোনকে কী ওষুধ দিলাম? আমার বোনকে আমি নাক্স মক্স 0/1 0/2 কেন দিলাম এটাই আপনাদের জানাবো। এত মেডিসিন থাকতে নাক্স মক্সটা কেন দিলাম এটাই আপনাদের আমি জানাবো। তাহলে তোমার কী সমস্যা বলো তো বোন? আবার তোমার মেন কী সমস্যা? তোমার প্রচুর আকারে ব্লিডিং হচ্ছে 2 মাস ধরে, প্রচুর ব্যথা, তাই তো বোন?
জি। জি।
এবং এর জন্য অ্যালোপ্যাথি ওষুধ খাইতে কিন্তু কন্ট্রোল হচ্ছে না, এখন এই জন্য আমার কাছে আসছে, তাই তো? এবং মাসে 2-3 বার ব্লাড হয়, তাই তো?
জি। হ্যাঁ।
বন্ধুরা, আমরা যদি এই রুব্রিকটা দেখি যে তার প্রচণ্ড ব্লিডিং হয়, মাসে 2-3 বার হয়, এটা যদি দেখি আমরা জেনিটেলিয়া ফিমেল চ্যাপ্টারে যাব 727 পেজে। আমরা যদি দেখি সেইখানে বন্ধুরা আপনারা পাবেন জেনিটেলিয়া ফিমেল, এইখানে আপনাদের দেখো ইররেগুলার ব্লাড, মাসে 2-3 বার ব্লাড হয়। এখানে কিন্তু প্রথমে রয়েছে নাক্স মক্স ফার্স্ট গ্রেডে রয়েছে। এবং যদি আপনারা আর একটু দেখেন যে পেইনফুল ডিসমেনোরিয়া, মানে প্রচুর মাসিকের সময় ব্যথা করে প্রতি মাসে, তাই তো বোন?
হ্যাঁ।
এখানেও কিন্তু আমাদের নাক্স মক্স ফার্স্ট গ্রেডে রয়েছে। এবং এই পাশে যদি আমরা দেখি প্রচুর মাসিক ব্লাড হয়, প্রচুর ব্লাড, তাই তো বোন?
জি।
এবং মাসে 2-3 বার এবং প্রচুর ব্লাড হয়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের নাক্স মক্স রয়েছে। এই যে নাক্স, এই যে এম পরে দেওয়া নাক্স মক্স। তো আমরা রেপার্টরি থেকেও দেখালাম, আমাদের এই বোন দেখবেন ভালো হবে। এবং কেন দিলাম এটাও আমি কয়েকটা ব্যাখ্যা আপনাদের দিব। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা Aspidosparma Mother, আমার বোনকে আমি এই ওষুধটা আসার সাথে সাথে দিয়েছি, তাই না বোন?
হ্যাঁ।
তোমার কি হচ্ছিল বলো তো, শ্বাসকষ্ট কি হচ্ছিল বলো?
আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, এই ওষুধ খাওয়ার পরে এখন নিঃশ্বাস নিতে পারতেছি।
বন্ধুরা তাহলে আমাদের বুঝলেন, আমার বোনের মুখ থেকে শুনলেন Aspidosparma Mother কেন আমরা দিব, কোন ক্ষেত্রে দিব। যদি তৎক্ষণাৎ রোগী আমাদের চেম্বারে আসে এবং আসার পরে যদি প্রচণ্ড কষ্ট পায় এবং তার নিঃশ্বাসে প্রচুর কষ্ট হয়, শ্বাসকষ্ট মতো হয়, সেক্ষেত্রে আমরা কি করব, এই Aspidosparma মেডিসিনটা ব্যবহার করতে পারি। এটা ব্যবহার করার সাথে সাথে রোগীর শ্বাসকষ্ট কমে যাবে ম্যাজিকের মতো, যেটা আপনারা আমার এই বোনের মুখ থেকে শুনলেন। বোন, আমি তোমাকে এই ওষুধটা খাওয়াইছি তো বোন, এটা খাওয়ার পরে তোমার শ্বাসকষ্ট কমে গেছে, এখন নিঃশ্বাসটি নিতে পারতেছো বোন?
হ্যাঁ। হ্যাঁ, এটা খাওয়ার পরে নিঃশ্বাস নিতে পারতেছি ঠিক মতো।
এখন কষ্ট হচ্ছে না তো?
না।
তাহলে বন্ধুরা আমাদের হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট হয় 3 প্রকার, একটা প্যালিয়েটিভ হয়, একটা কিউরেবল হয়, একটা সাপ্রেশন হয়। আমি কিন্তু একটা প্যালিয়েটিভ দিয়েছি, আমার বোন তৎক্ষণাৎ নিঃশ্বাসটা ভালো নিতে পারছে। এই অ্যাসপিডোস্পার্মার বৈশিষ্ট্য যারা জানেন না আজকে জেনে রাখুন। এবং আমার বোনকে আমি কেন এই নাক্স মক্সটা দিলাম, বোন তোমার ঘুম আছে কেমন বলো?
ঘুম বেশি নেই।
ঘুম বেশি নেই, ঘুমটা ভালো হয় না, এবং তুমি হঠাৎ কাঁদো এবং হঠাৎ হাসো, এই লক্ষণটি আছে তো?
জি।
খালা আমার এই বোন, খালাকেও আমি দেখাচ্ছি না তো, খালা আমার এই বোনের কি মাঝে মাঝে হাসে মাঝে মাঝে কাঁদে, এটা করে তো?
হ্যাঁ, হ্যাঁ করে।
এটা হচ্ছে বন্ধুরা ইপিলিপসি রোগ বা মৃগী রোগ বা হিস্ট্রিয়া রোগ। এই রোগটা আপনার কি ছিল মা?
হ্যাঁ, ছিল। আছে।
আপনারও ছিল তো?
হ্যাঁ, আমারও আছে, আমার মেয়েরও আছে।
আমি কেন আজকে নাক্স মক্স দিলাম, আমার আন্টিরও এই সমস্যা আছে এবং আমার এই যে বোন, আমার বোনেরও এই সমস্যা আছে, মানে মা মেয়ে দুজনই আছে। এবং হঠাৎ কাঁদে, হঠাৎ হাসে, এই লক্ষণটি আছে। এবং ডাকলে বোকার মতো কি থাকে, যখন জ্বর হয় প্রচুর জ্বর হয় তো বোনের, এবং যখন জ্বর হয় প্রচুর তখন যদি ডাক দেন তখন কি বোকার মতো থাকে, মানে তাকায় থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, থাকে থাকে, হ্যাঁ।
বোকার মতো তাকায় থাকে আমাদের এই মেডিসিনের সবচেয়ে বড় কথা। এবং পানি খাও কেমন বোন, পানি পিপাসা কেমন তোমার?
পানি পিপাসা অনেক লাগে কিন্তু পানি খাইতে পারি না।
পানি খাইতে পারো না, গাল টাল শুকোয় থাকে, তাই তো?
হ্যাঁ।
জিব্বা টিব্বা ঠোঁট ঠোঁট সব শুকায় থাকে।
হ্যাঁ।
এটা কিন্তু আমাদের নাক্স মক্সের কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণ। আপনারা হয়তো বন্ধুরা ওর চেহারা দেখেই, ওকে আমি দেখাচ্ছি না, কিন্তু ওর চেহারা দেখেই হয়তো আপনারা বলবেন যে ওকে আমি কেন পালসেটিলা দিলাম না, কেন ফসফরাস দিলাম না, কারণ ওর দেখে চেহারা সব এত ফর্সা। খালা ওর চেহারা তো অনেক ফর্সা না?
হ্যাঁ হ্যাঁ।
অনেক ফর্সা, ওকে দেখা রূপসী মনে হয়, কিন্তু ওকে আমি তারপরও ওকে কিন্তু আমি দিতে পারিনি, ফসফরাস বা পালসেটিলা দিতে পারিনি। খুব নম্র ভদ্র মানুষও। পানি পিপাসা পায় কিন্তু পানি খেতে মোটেই মন চায় না, তাই তো বোন?
হ্যাঁ।
তার মানে গলা টলা সব কিছু একবারে ঠোঁট টোট কাঠ হয়ে যায়।
গলা শুকায় একবারে কাঠ হয়ে আসে, তাও খাইতে পারি না।
আচ্ছা, খাইতে পারে না, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। এবং চোখের পাতায় ঘুম ভালো আসতে চায় না, এবং চোখ মুখ একবার শুকায় গেছে। খালা চোখ মুখ একবার শুকায় গেছে না?
হ্যাঁ।
একবার চোখ মুখ শুকায় গেছে। আচ্ছা, এবং তোমার একটা গুরুত্বপূর্ণ কথা বলেছো বোন, সেটা হচ্ছে বন্ধুরা আমার বোন বলেছে যে ওর মানুষের কিন্তু বায়ু দিয়ে বায়ু বের হয়, কিন্তু আমার বোনের জরায়ু দিয়ে বায়ু বের হয়। ঠিক আছে বোনটি কথা?
হ্যাঁ।
তুমি নিজের মুখে বলো কি হয় বলো। মানে লিঙ্গ দিয়ে মানে বায়ু বের হয়, তাই তো?
জি।
মানে ওর পেটে গ্যাসও প্রচণ্ড। এবং বন্ধুরা এই নাক্স মক্সের গুরুত্বপূর্ণ কথা আপনারা জেনে রাখবেন যারা জানেন না, আমাদের পায়ুপথ দিয়ে না বের হয়ে আমাদের জরায়ু দিয়ে বা লিঙ্গ দিয়ে মানে এই মানে বায়ুটা বের হবে। এবং মাথা ব্যথা আছে কেমন বোন বলো, তোমার মাথা ব্যথা কেমন?
মাথা ব্যথা যখন হয় তখন অতিরিক্ত হয়, আর যখন হয় না।
প্রচুর মাথা ব্যথা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আর তুমি আরেকটা কথা বলেছো, তুমি কি স্বপ্ন দেখো জানো?
নিজের মৃত্যু নিজে স্বপ্ন দেখি।
নিজের মৃত্যু নিজের স্বপ্ন দেখে। বন্ধুরা অন্য কোনো মেডিসিনে এত গুরুত্বপূর্ণ নেই যেটা আমাদের নাক্স মক্সে রয়েছে। আমি আশা করি এই কেসটি খুব গুরুত্বপূর্ণ হবে, যারা জানেন না তারা জেনে রাখবেন। তো এই মেডিসিনের রুগীরা এরকম রুগী পাইলে দিয়ে দেখবেন যে রুগী সুস্থ হয়ে যাবে এবং তার ব্লাড ক্যান্সার যে কোনো সমস্যা থাকলে সেটা অতি দ্রুত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই সে সুস্থ হবে। এবং তুমি বলেছো বোন যে তোমার খাদ্য খাবারের প্রতি অত রুচি নেই, তাই তো?
হ্যাঁ।
কিন্তু এখন খাদ্য খাবারের প্রতি একটু রুচি চলে আসছে বাড়িতে আসার পর, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এবং তোমার গাড়িতে চড়লে বা ভ্রমণ করলে কি হয় বলেছো?
মাজা ব্যথা করে অতিরিক্ত, আবার হাত পা ব্যথা করে।
হাত পা ব্যথা করে, মাজাও ব্যথা করে।
হ্যাঁ।
আচ্ছা, এবং তোমার ঘাম আছে কেমন বোন?
ঘাম বেশি নেই।
ঘামটা বেশি হয় না। বন্ধুরা আমাদের এই নাক্স মক্সের রোগীদের কিন্তু ঘাম নেই বললেই চলে, কিন্তু অন্যান্য রোগীদের বেশি থাকে। তোমার শীতকাল বেশি কষ্ট হয় না গরমকাল কষ্ট হয় বোন?
শীতকালে বেশি কষ্ট হয়।
শীতকালে বেশি কষ্ট হয়। বন্ধুরা আমাদের এই নাক্স মক্স কথাটা আপনারা শুনলেন, যে এসে এটা অতি সহজে আমি ব্যাখ্যা দিলাম। এবং আমার বোনের টেস্ট করতে হবে, WA test কেন করতে হবে, কারণ ওর জরায়ুতে যদি কোনো বা জরায়ুটা যদি মানে বাঁকা হয়ে যায় বা ইউট্রাসে যদি বাল্কি ইউট্রাস এবং ফিব্রয়েড হয় সেক্ষেত্রে সমস্যা হতে পারে। এবং টিভিএসটা কারণ ও অনেক দিন ধরেই ও ন্যাকড়া ব্যবহার করে, কোনো প্যাড ট্যাড ব্যবহার করে না। আর যাদের এই প্যাড ট্যাড ব্যবহার করে তাদের টিভিএস পরীক্ষা দিয়ে ওদের কোনো ইনফেকশন হয়েছে কিনা এবং ওদের কোনো ক্যান্সার হয়েছে কিনা এই জামটা পরীক্ষার জন্য দিয়েছি। আর এতদিন ধরে যেহেতু ব্লাড ভাঙতেছে এজন্য সিবিসি একটা টেস্ট দিয়েছি। তো ধন্যবাদ বোন, তোমার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে। তোমার কোনো সমস্যা আছে বোন?
আমার কোনো সমস্যা নাই। আমার ইসে যদি সবাই ভালো হয় তো আমারও ভালো হলো।
মানে তোমার কোনো সমস্যা নেই, কারণ তোমার এই কেসটা দেখে যেসব বোনেরা এরকম কষ্ট পাচ্ছে তারা যদি এই ওষুধ কিনে খায় বা কোনো ভালো হোমিওপ্যাথি ডাক্তার দেখায়, তোমার কোনো সমস্যা নাই তো?
না।
ঠিক আছে বোন, তুমি আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।